যে ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না আল্লাহ মাফ করে দিয়েছেন সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ড বুঝতে পারবে তুমি আর সতী সাদী নাও তখন তোমার কি হবে তখন তোমার কি হবে বিবাহিত যারা আছে এই যে দেবর আর ভাবি এই যে শালি আর দুলা ভাই মধুর সম্পর্ক নাইগুলা দাঁড়াও দাও তাহলে মধুর সম্পর্ক দেখা যায় সুবহানাল্লাহ এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিসিয়াল পেজ আছে অফিসিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ব্যভিচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দোলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল 13 বছর বয়স 13 বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছে। তারপরে আপনার সালির সাথে সম্পর্ক এখন সালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলবে এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সবকিছু রেকর্ডের হয়ে যায় হয় না এটা একটা ফিত না মহাভিত সে রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেল করে এই সালীর সতীর্থ নষ্ট করলো এক বছর দুই বছর না তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কিনা এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে না আল্লাহ না মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতেন আপনি কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ হাদিস এবং আল্লাহ কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা ইসলামিক যদি কোনো রাষ্ট্র থাকত বা এটা যদি হতো বা এটা যদি ইমামুল মেহাদির যুগ হতো মোহাম্মী যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেনা যদি এটা প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি ত না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই শাস্তি নেপর করবেন খুব মজা লাগছে কে করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আরেকজনের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার থেকে আসলো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন এগুলোতে সুহানুল্লাহ একটা একটা বিষয় বুঝাই ইসলামে কেসাস আছে কেসাস মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি তাকে হত্যা করতে পারবেন মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন ঠিক আমাদের লজের মতে কেউ যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি দেওয়া হয় না এরকমই কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান কেসাস করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক জানের বদলে জান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারে হত্যা করেছেন আল্লাহ না করুক এখন আপনি আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তি রক্তপণ দিব আমাদের ঠিক আছে মাফ করে দিলাম কেসাস আপনি বেঁচে থাকার সুযোগ পেলেন হ্যালো বুঝতে পারছেন একটা হচ্ছে মুর্তা মনে করেন কেউ ইসলামের কিছু বিষয় অস্বীকার করেছে তাকে জেলখানে বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো জেনে শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি তওবা করলাম আমি ওখান থেকে ফিরে আসলাম ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবিচার করেছে বিবাহিত ছেলে বা মেয়ে ব্যবচার করেছে তওবা করে যদি ফিরেও আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নেই আল্লাহ কাছে ক্ষমা চান ইস্তিকফার করেন জেনার জেনার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে জেনা পরকীয় অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগ ব্যাধির উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না এই শহরটা জেনার শহর আমাদের এই ঢাকা শহর জেনার শহর আপনাকে এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটেন অনলাইন সার্চ করেন দেখবেন এই শহরে আনাচে কেনাচে জেনা হয় এবং ওপেন জেনা হয় মানুষ জেনাকে হালাল মনে করে এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারাম মনে করে না কত বড় সাহস দেখায় আর রাস্তা দিয়ে আমরা হেঁটে গেল বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় বুঝুন আমাদের জন্য একটু দোয়া করেন তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনাদের রেস্টুরেন্টগুলোতে যাবেন দর্শনীয় যে স্পটগুলো সেখানে যাবেন দেধা আর সেজেনা আমি এই যুগের কথাই বলছি নবী সাল্লাহ আলু সাল্লাম বলছেন আমাদের নবী বলছেন আমার উন্মতের একটা অংশ সবাই না আমার উন্মতের একটা অংশ অবশ্যই জেনাকে হালাল করে নেবে অবশ্যই মদকে হালাল করে নিবে মদ পান করবে কিন্তু মদের নাম অন্য দিবে এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকীদেরকে হালাল মনে করে নিবে নবী ইসলাম বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন সব রোগ ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকালবেলা আল্লাহ এদেরকে বানর এবং শুয়োর বানিয়ে দিবে আমাদের আগে এই ঘটনাও ঘটবে বিকৃত হবে ভূমিধস ভূমিকম্প ভূমিধস এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আজাব আসবে আল্লাহর কাছ আল্লাহর পক্ষ থেকে এই জেনা এই এই পরকিয়া নোংরা অশ্লীলতার কারণে ঘরে ঘরে এগুলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করে না যেন এগুলো হারাম কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার গায়রে মারাম গায়রে মারাম এই গায়রে মারাম শব্দটাই নাই কাজিন কাজিন চাচাতো বোন মামাতো বোন খালা বোন এই যে কাজিন এর আয়রা জানা করছে কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক পেপার পত্রিকা পড়েন একটু অনলাইন ঘাটেন দেখেন কোন যুগে আছেন আপনি অ্যান্টেলি দেনামেতু হ্যাঁ সমাজের ন্যায় অন্যায় হক বাজারের মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে করবে অন্যায়গুলোকে ন্যায় মনে করে নিবে কোন মানদণ্ড নাই কোন মানদণ্ড নাই আমাদের শহরের অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিন্তে থাকবেন কিভাবে কখন যে আল্লাহর গজব চলে আসে পুরান একটা আয়াত আছে যখন আল্লাহ পাকের গজব আসবে তখন শুধু জালেমদের উপর খাস করে আসবে না কে জিজ্ঞাসা করে আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করে যখন আল্লাহর গজব আসবে জালেমদের উপরে শুধু খাস ভাবে আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ ওয়াজ করছি নসিহত করছি পার পেয়ে যাবো এমন ভাবার সুযোগই নাই আপনাকে আপনার সাধ্য মতো অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে

নবী সাল্লাম আমিন কুমুন তোমাদের মধ্যে যে কেউ যে কেউ হু এভার হি